নমস্কার, The Nation's Talk নিউজে আপনাদের স্বাগত জানাই। উলুবেড়িয়ায় এক মহিলাকে শ্লীলতাহানির অভিযোগে বি.এস.এফের জওয়ান যোগিন্দর পালকে ভোটের দায়িত্ব থেকে সরানো হয়েছে। অভিযোগকারিনী জানান, প্রাতঃভ্রমণের সময় জওয়ানরা তাঁকে কুপ্রস্তাব দেন এবং প্রত্যাখ্যানের পর অভব্য আচরণ করেন। বি.এস.এফ জানিয়েছে, তারা এই ঘটনা সম্পর্কে অবগত এবং তদন্ত করবে। অভিযুক্তের বিরুদ্ধে উলুবেড়িয়া থানায় 341, 354 এবং 509 ধারায় অভিযোগ দায়ের হয়েছে।
কবে এসেছে, কতদিন আগে এসেছেন এখানে? আপনাকে ফলো ফলো করছে এরকম আজকে কোনো কথা বলিনি?
সেটা আমি বুঝতে হ্যাঁ, আজকে ওনারা যেচে নিজে থেকে বলতে এসেছে।
আমি ভাবতে পারিনি।
না না না, এরকম কোনো রকম এলাকা এটা, আমি আমার নিজের বাড়ির সামনেই ছিলাম। বাড়ি থেকে এটা বেশি হবে না, 5, কত বলবো, 1-2, 2-3 কিলোমিটার।
যেটা ঘটেছে সেইটা আর আপনি থানায়
উনি এই কালকে তার সাথে হাঁটলো।
ঘটনাটা ঘটেছে, আমি রোজ তো সকালে মর্নিং ওয়াক যাই, আজও গিয়েছিলাম। আজ মর্নিং ওয়াক থেকে ফেরার পথে দুজন বি.এস.এফ জওয়ান আমায় একা পেয়ে আমার শ্লীলতাহানি করার চেষ্টা করে। আমি উলুবেড়িয়া থানায় এ নিয়ে কমপ্লেন করেছি। আশা রাখছি যে এনার বিরুদ্ধে মানে অভিযোগটা, মানে শাস্তিটা আমি যাতে পাই, এটা আশা রাখছি।
ঠিক কী ঘটনা ঘটেছে? আপনি কি প্রায় দিনই?
না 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 না, আজই ওনাদেরকে আমি সেরকমভাবে চিনিও না, জানিও না। আজই ওনারা আমার সঙ্গে কথা বলার চেষ্টা করেন আর আজই এটা হয়েছে।
ওনারা কোথায় এসেছিলেন জানেন কিছু?
ওনারা না না, ওনারাও তো ইলেকশন গার্ডে এসেছিলেন, আর ওনারা মানে সকালবেলা ওনারাও মর্নিং ওয়াক করতে এসেছিলেন।
আপনিও কি মর্নিং ওয়াক করতে বেরিয়েছিলেন?
হ্যাঁ, আমি ডেইলি যাই, আজও গিয়েছিলাম।
সেই জায়গায় নির্জন এলাকা ছিল না?
হ্যাঁ, নির্জন এলাকা মানে ফাঁকা, খুব নির্জন নয়, ফাঁকা মানে কেউ ছিল না সেই মুহূর্তে, কেউ ছিল না।
কজন জওয়ান ছিল?
দুজন, দুজন ছিল, ওনারা ইউনিফর্মে ছিল না।
আচ্ছা, আর সেই সময় কী হয়েছিল ঘটনাটা ঠিক?
ঘটনাটা এটাই, ফেরার আসছিলাম, ওনারা আমার সঙ্গে জোর জবরদস্তি করে ছবি তোলার চেষ্টা করেছিল, আর ওনারা জোর করে আমাকে কিস করার চেষ্টা করে এবং লোকাল থানাকে ফোন করা হয় এবং সেখান থেকে ওনাদের এখানে নিয়ে আসা হয়। আমি এখানে এসে কমপ্লেনটা করেছি।
আপনি কি চাইছেন?
আমি চাইছি ওনাদের যথাযোগ্য শাস্তি হোক।
আপনি কি
পুলিশ আটক করেছে?
হ্যাঁ, ওনাকে তো এখানে আটকে রেখেছে।
আপনারা এলাকায় গ্রামবাসীদের বললেন, তারপর কি হলো?
গ্রামবাসীরা ওনারা ওনাকে আটকে রেখে এরা এরকম কাজ করেছেন, তার জন্য মানে করছিল। তারপর পুলিশ থানাকে ফোন করা হলো।
পুলিশ আপনাকে কি বলছে?
পুলিশ বলছে উনি যেটা করেছেন খুবই খারাপ করেছেন, আর আমরা আপনার পাশে আছি, আর এর যথাযোগ্য শাস্তি আমরা দেবো, আপনি ভয় পাবেন না, আমরা আপনার পাশে আছি।
পুলিশের ভূমিকায় আপনি সন্তুষ্ট?
অবশ্যই। এবার সময়ের অপেক্ষা, ওনারা কী করবেন সেটা সময় বলবেন। আজই তো এটা হলো, এবার সময়ের অপেক্ষা।
সেই কটার সময় হয়েছে ঘটনাটা?
ওটা 6টা, সকাল 6টা নাগাদ।
সকালবেলা প্রতিদিনের মতো ওই মহিলা মর্নিং ওয়ার্কে বেরিয়েছিল এবং বি.এস.এফ দুজন জওয়ান তারাও মর্নিং ওয়ার্কে বেরিয়েছিল। বি.এস.এফ জওয়ান ওই মহিলাকে জিজ্ঞাসা করে যেখানে বুথটা কীরকম, এখানের পরিবেশটা কীরকম জিজ্ঞাসা করে এবং কথা বলতে বলতে ওই জওয়ানরা ভোটের জন্যই জানবাড়ি স্কুল আছে ওখানে এসেছিলো।
ওই জওয়ানরা কি ভোটের জন্য এসেছেন?
এবার সেই হিসাবে ওই মহিলাকে জিজ্ঞাসাবাদ করছিল যে এখানের পরিবেশটা কীরকম, এখানে কোনো গণ্ডগোল হয় নাকি। এইভাবে জিজ্ঞাসা করতে করতে ওই মহিলার প্রতি শ্লীলতাহানি করে এবং জোরপূর্বক চুমুও খায়। ওই মহিলার কাছ থেকে কথা নিয়েই আমি এটা বলছি, যে মহিলা আমাকে যেটা বলেছে সেই হিসাবে আমি এটা বললাম।
তারপর কি ঘটনা ঘটেছে?
তারপর ওই ঘটনা হওয়ার পরে আমরা স্থানীয় উলুবেড়িয়া থানাতে আমাদের লোক মারফত জানাই, ওখান থেকে পুলিশ যায়। ওই দুজন জওয়ানকে গ্রামের লোকেরা রীতিমতো ঘিরে রেখেছিল। তারপরে পুলিশ গিয়ে ওর দিকে উদ্ধার করে নিয়ে আসে। আমরা চাই দেশের বি.এস.এফ জওয়ান যারা আমাদের দেশের ভবিষ্যৎ, যার দিকে আমরা ভরসা করি, যার দিকে বিশ্বাস করি, যাদের অনুপ্রেরণায় আমরা অনুপ্রাণিত, তারা যদি এরকম মানে ঘৃণ্য কার্যকলাপ করে তাহলে আমাদের পথ চলা খুব মানে অসুবিধা হয়ে যাবে। তাই চাই যে বা যারা এইসব কাজগুলো করেছে তাদের শাস্তি হওয়া অবশ্যই প্রয়োজন।
আপনারা দেখলেন ঠিক কী অভিযোগ করলেন আক্রান্ত মহিলা। এই ঘটনা নিয়ে আপনার কি মতামত জানান কমেন্ট সেকশনে। এই ধরনের আরও আপডেট পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটি প্রেস করুন। আর ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট ও শেয়ার করে সকলের মধ্যে ছড়িয়ে দিন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।